Good morning, সকাল সকাল সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে vlog with Diti চ্যানেলের নতুন একটি ভিডিও স্টার্ট করছি। আর সকাল সকাল দেখো আমরা অনেকে মিলে রেডি হয়ে গেছি, যেহেতু শীতের সকাল, কান মাথা ঢেকে একদম পরিপাটি হয়ে রেডি। তো চলো আজকে একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেটা নিয়েই ভিডিও, ঠিক আছে? তো কোথায় ঘুরতে যাচ্ছি দেখতেই পাবে, তার আগে দেখো আমরা কিসে করে যাচ্ছি। এই যে ম্যাটাডোরে করে যাচ্ছি। আর এটা কিন্তু আমার ফার্স্ট টাইম চাপা একটা গাড়ি, ঠিক আছে? তোমরা কে কে চেপেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর গাড়ির সামনে তো দেখতেই পেলে দুটো বড় বড় মাইক লাগানো, একদম সারাটা রাস্তা গান বাজাতে বাজাতে আমরা এনজয় করতে করতে গেছিলাম। তবে একটু একটু ভয়ও লাগছিল, এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনোদিন এরম ধরনের গাড়ি চাপিনি, সঙ্গে মাম্মাম ছিল তাই। তো চলো কোথায় গেছিলাম এবার তোমাদেরকে জানিয়ে দিই। আমরা গেছিলাম হচ্ছে boro kachari বাবার মন্দিরে। তো এই যে দেখো যাত্রী নিবাস, এই জায়গাটাই হচ্ছে এসে প্রথমে যা যা লাগেজপত্র আছে সেই সমস্ত রেখে একটু রেস্ট ফেস্ট নিয়ে গুছিয়ে নেওয়ার জায়গা। আর এই যে গোপাল দেখতে পাচ্ছ, হ্যাঁ boro kachari বাবা কিন্তু মানে শিব বাবারই একটা রূপ। তবে গোপাল কেন নিয়ে আসা হয়েছে তার কিন্তু একটা বড় কাহিনী আছে, সেটা ছোট্ট করে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো এই যে boro kachari বাবা, উনি কিন্তু ভীষণ জাগ্রত। এখানে এসে পুজো দিয়ে যে যা মনস্কামনা করে তা কিন্তু পূরণ করে দেন। আর যে সকল মায়েদের হচ্ছে বাচ্চা হয় না বা বাচ্চার জন্য যারা মানসিক করে তারা কিন্তু এখান থেকে এসে গোপাল নিয়ে যায়, গিয়ে তারপরে তাকে পালন করে, আর কিছুদিন পরে বাচ্চা হয় এবং তারপরে কিন্তু সেই গোপাল আবার পুজো দিয়ে ফেরত দিয়ে যেতে হয়। এটাই কিন্তু এখানকার রীতি, ঠিক আছে? এছাড়া অন্যান্য কারণের জন্য মানসিক করা যেতে পারে, বা কেউ যদি ইচ্ছে করে যে গোপাল নিয়ে গিয়ে পুজো টুজো দেবে, তো সেই কারণেও নিয়ে যেতে পারে। আর আমাদের আসার একটা উদ্দেশ্য, এই যে ছোট্ট বেবিটাকে দেখতে পাচ্ছ তোমরা, এরই কিন্তু মানসিক ছিল আমাদের পরিচিত একজন। তো ওর মানসিকের কারণে আমরা সকলে মিলে এসছিলাম পুজো দিতে। আর দেখো ওকে টাকলু করা হচ্ছে, আর কি সুন্দর চুপটি করে বসে আছে কিউট বেবিটা, তাই না? তো তার মধ্যে দেখো আমরা পুজো দেবো সেই সমস্ত কিন্তু জোগাড় যন্ত্র করে নিয়েছি, ডালা টালা নিয়ে নিয়েছি। আর আমার মাম্মাম দেখো কি সুন্দর টিপ টিপ পরে একদম সুন্দর লাগছে। আমরা কিন্তু সবাই চন্দনের টিপ পরেছিলাম, ওখানে গেলেই কিন্তু ওই চন্দনের টিপ এঁকে দেওয়া হয়। আর এই যে দেখো বাবার দুধ পুকুর, যেটা আর কি তারকেশ্বরে আমরা পরিচিত, তো এখানেও কিন্তু এরকম একটা পুকুর আছে যেখানে স্নান করে সেখানকার আর কি ঘটে করে জল নিয়ে বাবার মাথায় ঢালা হয়। আর এই বাচ্চাটাকে দেখো টাকলু করানোর পর সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়েছে। আর boro kachari বাবার মন্দিরের ভেতরটায় কিন্তু ফটো তোলার নিষেধ, তাও যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো পুজো টুজো হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ায় ছিল দেখো মুড়ি, আলুর দম, তারপরে সঙ্গে ছিল মিষ্টি, আর ছিল হচ্ছে বেগুনি। তো হালকা ফুলকা খাওয়া দাওয়া হলো, এরপরে বাড়ি ফেরার পালা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এখনকার মতন তাহলে টাটা।